তা আমরা এই সার্কিট ব্রেকারের গঠন থেকে বুঝতে পারলাম যে আমাদের এই MCB যে দুই ধরনের প্রোটেকশন দেয়, অর্থাৎ যেটা হচ্ছে ওভারলোডের সময়, যেটা হচ্ছে বাইমেটালিক স্ট্রিপের মাধ্যমে সেটাকে প্রোটেকশন দেয়, অর্থাৎ গরম হয়ে গেলে বেঁকে যায়, বেঁকে গেলে সেটা ট্রিপ করে, ঠিক আছে। এবং আমাদের যে শর্ট সার্কিট হওয়ার সময় যে আমাদের যে কয়েল অ্যাসেম্বলি আছে, উপরে যে আমরা কয়েল দেখলাম, এই যে কয়েলটা, এই কয়েলটাতে তাৎক্ষণিক কি হয়, চুম্বক ক্ষেত্র তৈরি হয় এবং এইখানে যে মুভিং যে প্লাঞ্জারটা আছে সেই প্লাঞ্জারের মাধ্যমে দ্রুত ট্রিপ করে, যেটা খুব তাড়াতাড়ি হয়ে থাকে। আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা সার্কিট ব্রেকার, একটা হচ্ছে লেখা আছে C10, আরেকটা আছে খেয়াল করেন B20। অর্থাৎ দুইটা সার্কিট ব্রেকার আছে, একটা হচ্ছে কি C10 আর একটা হচ্ছে B20। তো এই সি এবং বি এর মধ্যে পার্থক্য কি এবং কোথায় আমরা এই বিভিন্ন যে টাইপসগুলো আছে, যে টাইপসগুলো হচ্ছে দেখেন B, C, D, K, Z, অর্থাৎ কোন টাইপের MCB আমরা কোথায় ব্যবহার করব এবং এই টাইপসগুলোর মিনিং কি, অর্থাৎ B, C, D, K, Z এগুলোর মিনিং কি, সেই জিনিসগুলো সম্পর্কে জানবো। তবে তার আগে আমরা দেখব যে একটা সার্কিট ব্রেকারের উপরে কি লেখা থাকে, এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। যদি আপনি ভালো একজন ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ান হতে চান তাহলে অবশ্যই আপনাকে যে রাইট টাইপ, অর্থাৎ আমাদের টাইপগুলো আছে সেই টাইপগুলো ঠিক থাকতে হবে এবং অ্যাম্পিয়ার রেটিংটাও আমাদের ঠিক থাকতে হবে। তা প্রথমে আমরা দেখি যে আমাদের একটা সার্কিট ব্রেকারের উপরে কি কি লেখা থাকে। তা আপনারা এখানে খেয়াল করতে পারতেছেন যে আমাদের যে এই ব্রেকারগুলো আছে, এই ব্রেকারগুলোর উপরে থাকে হচ্ছে কোম্পানির নাম, অর্থাৎ যে কোম্পানি যেভাবে তৈরি করছে। যেমন এখানে আছে হচ্ছে আমাদের ব্লিঙ্ক, কোম্পানির নাম হচ্ছে কি ব্লিঙ্ক, কিন্তু এখানে আছে এবিবি এবং অন্য আরও কোম্পানি, যেই কোম্পানি থাকবে সেই কোম্পানির নাম লেখা থাকবে। তারপর হচ্ছে টাইপ নাম্বার, এটা হচ্ছে ব্রেকারের মডেল নাম্বার বা সিরিজ নাম্বার, এটাও কোম্পানি প্রোভাইড করে থাকে। অর্থাৎ দেখেন এখানে আমাদের লেখা আছে BL47 বা এখানে আছে দেখেন SH201। তো এটা হচ্ছে সেই কোম্পানির মডেল নাম্বার বা হচ্ছে সিরিজ নাম্বার। এরপরে খুব ইম্পর্টেন্ট হচ্ছে এই যে সি দেখতে পাচ্ছেন, সি লেখা আছে কত, C32, এটাকে বলি হচ্ছে ট্রিপিং কার্ভ। ট্রিপিং কার্ভ, এই ট্রিপিং কার্ভটা হচ্ছে যে যেই এম্পিয়ার রেটিংয়ে যে এটা ট্রিপ করবে। তো এইখানে সাধারণত আমরা বুঝি যে 32 এম্পিয়ার আমাদের ব্রেকারটার সাইজ, এবং সি এর যে মিনিংগুলো আছে সেটা হচ্ছে টাইপ, যেমন হচ্ছে B, C, D, K, Z. এটা নিয়ে পরবর্তীতে আমরা বিস্তারিত আলোচনা করব। এরপরে আছে হচ্ছে আমাদের ভোল্টেজ, নির্ধারিত ভোল্টেজ, রেটেড ভোল্টেজ, ফ্রিকোয়েন্সি এবং আইইসি স্ট্যান্ডার্ড, অর্থাৎ কোন স্ট্যান্ডার্ড অনুযায়ী, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী এটাকে তৈরি করা হয়েছে। এবং এরপরে আছে ব্রেকিং ক্যাপাসিটি, এটা খুব ইম্পর্টেন্ট। দেখেন এখানে আছে ব্রেকিং ক্যাপাসিটি 6000 এম্পিয়ার। তো এটা হচ্ছে যে এই 6000 এম্পিয়ারের বেশি কারেন্ট গেলে এ কিন্তু নষ্ট হয়ে যাবে, সহ্য করতে পারবে না। অর্থাৎ 6000 এম্পিয়ার পর্যন্ত এ কিন্তু সহ্য করতে পারবে, এটাকে বলে হচ্ছে ব্রেকিং ক্যাপাসিটি। অনেক ব্রেকার দেখবে লেখা আছে যে 10 কিলো অ্যাম্পিয়ার, অর্থাৎ 10,000 অ্যাম্পিয়ার ব্রেকিং ক্যাপাসিটরে এই সার্কিট ব্রেকার পাওয়া যায়। এরপরে হচ্ছে সিম্বল, এখানে আছে সিম্বল। তা আমরা এইখান থেকে বুঝতে পারলাম যে আমাদের সি যে 32 লেখা আছে এটা হচ্ছে একটা ট্রিপিং কার্ভ, অর্থাৎ 32 অ্যাম্পিয়ার সেটা বুঝছে সার্কিটের অ্যাম্পিয়ার, কিন্তু সি এর কিন্তু আলাদা একটা মিনিং আছে। এই মিনিংটা বুঝতে গেলে আমাদের এই সার্কিট ব্রেকারের যে ইন্টারনাল যে গঠনটা আছে এই গঠনটা সম্পর্কে জানতে হবে। তার আগে আমি বলে নেই যে আমাদের একটা কোর্স আছে প্রফেশনাল ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং, যেখানে আমরা থ্রি ফেজ এবং থ্রি ফেজ সিস্টেমের যে motor controlling, star delta, PFI, substation এগুলো শিখিয়ে থাকি। এবং এই কোর্সের মাধ্যমে চাইলে আপনি অনলাইন এবং অফলাইন, এবং অফলাইনে আমাদের দুইটা ব্রাঞ্চ আছে, সৈয়দপুর ব্রাঞ্চ এবং হচ্ছে ঢাকা ব্রাঞ্চে এসে করতে পারবেন। এই কোর্সটা করলে আপনি ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিংয়ের ওপর দক্ষ একজন টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ার হতে পারবেন। যারা প্রবাসে আছেন বা হচ্ছে সরাসরি এসে কোর্স করতে পারতেছেন না, তারা আমাদের অনলাইন কোর্সটা করতে পারেন। এই কোর্স সম্পর্কিত জানতে নিচে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তাই এখন আসি যে এই সার্কিট ব্রেকারের ভিতরে গঠনটা কেমন থাকে। তা এখানে দেখতে পাচ্ছি যে একটা সার্কিট ব্রেকারের ভিতরে ইন্টারনাল যে গঠনটা সেই গঠনটা আছে। তো এখানে খেয়াল করেন এটা হচ্ছে কি ব্রেকার হাউজিং। এটা হচ্ছে এই যে প্লাস্টিকের যে কভারটা আছে, এটা প্লাস্টিক তৈরি যে কভারটা আছে এটাকে বলে হচ্ছে ব্রেকার হাউজিং। এরপরে হচ্ছে আপার টার্মিনাল, যেখান দিয়ে আমাদের কি হচ্ছে ওয়্যার কানেক্ট করি, ঠিক আছে, আপার টার্মিনাল যেখান দিয়ে আমরা ওয়্যারকে কানেক্ট করি, এখানে হচ্ছে ওয়্যারকে কানেক্ট করি। এরকম সেম টার্মিনাল আরেকটা আছে যেটা হচ্ছে এটা, এই যে আপার টার্মিনাল, এটা বলছে আপার টার্মিনাল, এটা হচ্ছে কি লোয়ার টার্মিনাল, যেখান থেকে হচ্ছে কি আমাদের লোডে চলে যায়। এবং এরপরে দেখেন খুব ইম্পর্টেন্ট বিষয় যে এখানে দেখেন ম্যাগনেটিক স্ট্রিপ ইউনিট, যেটাকে আমরা কয়েল দেখতে পাচ্ছেন একটা কয়েলের মতো আছে, এটাকে আমরা সলিনয়েড কয়েল বলি বা হচ্ছে কয়েল অ্যাসেম্বলি বলি, যেখানে হচ্ছে শর্ট সার্কিটের সময় আমরা জানি যে আমাদের যে সার্কিট ব্রেকার আছে এটা হচ্ছে আমাদের কি দুই ধরনের প্রোটেকশন দেয়। একটা দেয় হচ্ছে কি ওভারলোডের সুরক্ষা, অতিরিক্ত কারেন্ট যদি আমাদের সার্কিট ব্রেকার দিয়ে যায় সেখান থেকে আমাদের কিন্তু ট্রিপ করে বন্ধ করে দেয়। যেমন এটা আছে আমাদের 10 অ্যাম্পিয়ার, তাহলে 10 অ্যাম্পিয়ারের উপরে গেলে এটা কি অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে ট্রিপ করে বন্ধ করে দিবে। আর আরেকটা হচ্ছে শর্ট সার্কিটের সুরক্ষা, অর্থাৎ লাইন নিউট্রাল যদি একখানে হয়ে যায়, শর্ট সার্কিট হয়, তখন কিন্তু ট্রিপ করে দিবে। তা আমাদের এই দুইটা প্রোটেকশনের জন্য আমাদের কিন্তু দুই ধরনের মেকানিজম এর ভিতরে থাকে। একটু খেয়াল করেন যে আমাদের এই যে কয়েল যেটা আছে, এই কয়েলটা কিন্তু আমাদের শর্ট সার্কিটের সময় কাজ করে। যখন শর্ট সার্কিট হলে কি তাৎক্ষণিক ট্রিপ করতে হবে, এটা শর্ট সার্কিটের সময় কাজ করে। এবং এখানে দেখেন যে অপারেটিং হ্যান্ডেল, যেটার মধ্যে আমরা অন অফ করি, এটা হচ্ছে অপারেটিং হ্যান্ডেল, ঠিক আছে। এবং এটা হচ্ছে আর্ক চেম্বার। আর্ক চেম্বারটা কি কাজ করে, যখন আমরা কোনো সুইচ, এটাও তো একটা সুইচ, দেখেন এখানে একটা ফিক্স কন্ট্যাক্ট এবং মুভিং কন্ট্যাক্ট আছে, এটা হচ্ছে ফিক্স কন্ট্যাক্ট আর এটা হচ্ছে কি আমাদের মুভিং কন্ট্যাক্ট, এটা যে এখানে কিন্তু লাগে। এখন বর্তমানে কিন্তু সার্কিট ব্রেকারটা আমাদের কি অফ আছে, যখন কিন্তু আমরা অন করে দিব তখন এটা কন্ট্যাক্ট পাবে। তো এটা যখন চালু অবস্থা যখন বন্ধ হবে, ট্রিপ করবে, তখন এখানে স্পার্ক তৈরি হবে, অর্থাৎ আগুনের ফুলকি যেটা তৈরি আছে সেটা তৈরি হবে। এটাকে নিভানোর জন্য, কোয়াঞ্চিং করার জন্য এরকম আর্ক চেম্বার এর ভিতরে থাকে। এবং এরপরে আমাদের আরেকটা আছে হচ্ছে, এটা দেখেন বাইমেটালিক স্ট্রিপ, খেয়াল করেন এইটা। তো এই বাইমেটালিক স্ট্রিপ কিন্তু আমাদের যে ওভারলোড আছে, এই ওভারলোডের সময় কাজ করে। এই স্ট্রিপের কাজ কি, এর নির্দিষ্ট বেশি অ্যাম্পিয়ার যখন এই পাশ দিয়ে যাবে তখন কি হবে, এটা বাঁকা হয়ে যাবে। বাঁকা হয়ে তারপরে হচ্ছে এই মেকানিজমকে, এই যে আমাদের যে অন অফের যে মেকানিজম আছে সেই মেকানিজমকে অফ করে দিবে, সার্কিট ব্রেকারটা বন্ধ হয়ে যাবে। তো এই বাইমেটালিক স্ট্রিপ কিন্তু আমাদের ওভারলোডে কাজ করে, যেটাকে একটু সময় নেয়, যেটা একটু সময় নেয়। আর আমাদের এই যে কয়েলটা আছে, এই কয়েলটা কিন্তু আমাদের শর্ট সার্কিটের সময় কাজ করে, যেটা কিন্তু তাৎক্ষণিক আপনার ট্রিপ করে দেয়। এছাড়াও আমাদের মুভিং কন্ট্যাক্ট যেটা দেখলাম, এটা হচ্ছে আমাদের মুভিং কন্ট্যাক্ট, এবং এখানে একটা স্ক্রু আছে যেটা কোম্পানি থেকে অ্যাডজাস্ট করা থাকে, যাতে হচ্ছে আমাদের এই এমপি রেটিংটা কোম্পানিরা ওইভাবে অ্যাডজাস্ট করে কম বেশি করতে পারে। তা আমরা এই সার্কিট ব্রেকারের গঠন থেকে বুঝতে পারলাম যে আমাদের এই MCB যে দুই ধরনের প্রোটেকশন দেয়, অর্থাৎ যেটা হচ্ছে ওভারলোডের সময়, যেটা হচ্ছে বাইমেটালিক স্ট্রিপের মাধ্যমে সেটাকে প্রোটেকশন দেয়, অর্থাৎ গরম হয়ে গেলে বেঁকে যায়, বেঁকে গেলে সেটা ট্রিপ করে, ঠিক আছে। এবং আমাদের যে শর্ট সার্কিট হওয়ার সময় যে আমাদের যে কয়েল অ্যাসেম্বলি আছে, উপরে যে আমরা কয়েল দেখলাম, এই যে কয়েলটা, এই কয়েলটাতে তাৎক্ষণিক কি হয়, চুম্বক ক্ষেত্র তৈরি হয়, এবং এইখানে যে মুভিং যে প্লাঞ্জারটা আছে সেই প্লাঞ্জারের মাধ্যমে দ্রুত ট্রিপ করে, যেটা খুব তাড়াতাড়ি হয়ে থাকে। আর আমাদের ওভারলোডের ক্ষেত্রে ধীরে ধীরে কাজ করে বা কিছু সময় নিতে পারে, এমনও তো হইতে পারে কয়েক ঘন্টাও সময় নিতে পারে ওভারলোড ট্রিপ করার ক্ষেত্রে। তা দুই ধরনের প্রোটেকশনের জন্য কি করতেছি আমরা, দুই ধরনের মেকানিজম আমরা এই সার্কিট ব্রেকারের ক্ষেত্রে ব্যবহার করতেছি। এইখানে আমাদের যে কয়েলের মাধ্যমে যখন শর্ট সার্কিট হয় তখন যে ট্রিপ করে, এই ট্রিপ মানে তাৎক্ষণিক যে ট্রিপটা বলি, এই ট্রিপের উপর ভিত্তি করে আমাদের সার্কিট ব্রেকারগুলো বিভিন্ন টাইপসে ভাগ করা হয়। যখন শর্ট সার্কিট হয় তখন হিউজ পরিমাণ কারেন্ট যায়, তো এই হিউজ পরিমাণ কারেন্ট যে যাচ্ছে, যাওয়ার ফলে যে তাৎক্ষণিক ট্রিপ করতেছে, এটাকে বলি হচ্ছে আমরা কি ট্রিপিং কার্ভ, যেটা কাজ করে হচ্ছে আমাদের কয়েলের উপর ভিত্তি করে। তো এই ট্রিপিং কার্ভের উপর ভিত্তি করে আমাদের ব্রেকারগুলোকে আমরা পাঁচ ভাগে ভাগ করতে পারি। সেটা হচ্ছে বি টাইপ, তারপরে C type, D type, K type, Z type, K type, Z type. এছাড়াও কিন্তু এ টাইপ আছে, এ টাইপটা মার্কেটে অ্যাভেলেবেল না, এ টাইপটাও আপনারা মার্কেটে পেয়ে যাবেন। তো এখন দেখব যে আমরা যে কোন টাইপটা কতক্ষণ সময় নিবে বা কত গুণ কারেন্ট গেলে ট্রিপ করবে। এটা কিন্তু আবারও বলতেছি, এই যে ট্রিপিং যে রেঞ্জটা আছে, কারেন্ট রেঞ্জ যে 3 থেকে 5 গুণ, যদি আমাদের এই ব্রেকারটা হয় কত 10 এম্পিয়ার, দেখেন এটা কিন্তু 10 এম্পিয়ার, তাহলে এইটা যদি আমরা বি টাইপ নেই, এটা যদি আমরা বি টাইপ নেই, যদি এটা সি টাইপ, আমার হাতে আরেকটা আছে, এটা দেখেন, এটা খেয়াল করি, এটা হচ্ছে আমাদের কি বি টাইপ, বি টাইপ আছে B10। তাহলে যদি আমরা 20, 10 না সরি, এটা হচ্ছে 20। B20 যদি 3 গুণ নেয়, তাহলে যদি আমরা 3 গুণ করি তাহলে 60 অ্যাম্পিয়ারে যে কিন্তু ট্রিপ করবে। এখানে যে ট্রিপিং রেঞ্জটা আছে, এই ট্রিপিং রেঞ্জটা কিন্তু বেশি, যা শুধুমাত্র শর্ট সার্কিটের সময় অ্যাপ্লিকেবল হবে, কারণ আমরা জানি যে শর্ট সার্কিটের সময় অনেক বেশি পরিমাণে কারেন্ট যায়, এই 60 অ্যাম্পিয়ার কোনো ব্যাপারই নয়। তো এখন আমরা যে বি টাইপটা MCBটা আছে, দেখেন এটা হচ্ছে B13 MCB, এটা 3 থেকে 5 গুণ বেশি কারেন্ট গেলে ট্রিপ করবে, 3 থেকে 5 গুণ বেশি কারেন্ট গেলেই ট্রিপ করবে। এবং এটা আমরা ব্যবহার করতে পারি যে বাসা বাড়ির যে কানেকশনগুলো আছে, লাইটের কানেকশন, ফ্যানের কানেকশন, কম্পিউটার ইত্যাদিতে আমরা ব্যবহার করতে পারি। এবং লো ইনরাশ কারেন্ট, ইনরাশ কারেন্ট বলতে বোঝায় যে আমাদের স্টার্টিং মুহূর্তে যে খুব বেশি কারেন্ট নেয়, যেমন induction motor, এটা কিন্তু হাই ইনরাশ কারেন্ট, ঠিক আছে। স্টার্টিং মুহূর্তে যে ডিভাইসগুলো বেশি কারেন্ট নেয় সেটাকে আমরা বলি হচ্ছে, সেই যে কারেন্টটা আছে সেটাকে বলি হচ্ছে ইনরাশ কারেন্ট। তো এই ইনরাশ কারেন্টটা যেটা কম সেখানে আমরা বি টাইপটা ব্যবহার করব। তা সাধারণত বাসা বাড়িতে বি টাইপটা ব্যবহার করা সবচেয়ে ভালো, ঠিক আছে। এরপরে দেখেন আমাদের সি টাইপ, এটা হচ্ছে সি টাইপ। সি টাইপটার হচ্ছে দেখেন ট্রিপিং রেঞ্জ 5 থেকে 10 গুণ, ওইখানে সেলে হচ্ছে 3 থেকে 5 গুণ, এটা কিন্তু 5 থেকে 10 গুণ, মানে আরও বেশি। এবং এটা আমরা ব্যবহার করবো এয়ার কন্ডিশনার, মোটর, ফ্রিজ, তারপরে ছোটো ইন্ডাস্ট্রিয়াল যে লোডগুলো আছে সেই লোডের ক্ষেত্রে, যেমন আমাদের অফিসের ক্ষেত্রে আমরা এই সি টাইপটা ব্যবহার করতে পারি। এবং মাঝারি ধরনের ইন্ডাস্ট কারেন্টের যে ডিভাইসগুলো আছে সেটার জন্য আমরা ব্যবহার করতে পারি। এরপরে হচ্ছে আমাদের ডি টাইপ। ডি টাইপটা হচ্ছে হাই ইনরাশ কারেন্ট, মানে উচ্চ ধরনের, যেমন হচ্ছে আমাদের ভারী motor, welding machine, X-ray machine, বড় ট্রান্সফরমার, যেখানে কিন্তু অনেক বেশি কারেন্ট নেয়, সেই সব জায়গায় কিন্তু আমরা এই ডি টাইপটা ব্যবহার করি। এবং এর কিন্তু ট্রিপিং রেঞ্জ হচ্ছে 10 থেকে 20 গুণ শর্ট সার্কিটের ক্ষেত্রে, ঠিক আছে। এটা কিন্তু ডি টাইপটা আমরা ব্যবহার করবো কোথায়? ভারী মোটর, ওয়েল্ডিং, এক্স-রে মেশিন, বড় ট্রান্সফরমার, এইসব জায়গায় আমরা ডি টাইপটা ব্যবহার করব। এরপরে আছে হচ্ছে কে টাইপ। কে টাইপটা হচ্ছে আমরা সাধারণত মোটরের ক্ষেত্রে, ইন্ডাকশন যে মোটর আছে সেই মোটরের ক্ষেত্রে ব্যবহার করি, বড় বড় কম্প্রেসর, বড় মোটর, ইন্ডাস্ট্রিয়াল মেশিনারিজের ক্ষেত্রে ব্যবহার করি। এবং এটা ট্রিপিং রেঞ্জ হচ্ছে 8 থেকে 12 গুণ। এটা কিন্তু শুধুমাত্র বলতেছি, আবারও বলতেছি, শর্ট সার্কিট ক্ষেত্রে ওভারলোডে যে অ্যাম্পিয়ার থাকবে, ধরেন যদি এটা থাকে 16 অ্যাম্পিয়ার, তাহলে 16 অ্যাম্পিয়ারের উপরে গেলে ট্রিপ করবে। কিন্তু তাৎক্ষণিক ট্রিপের ক্ষেত্রে অর্থাৎ শর্ট সার্কিটের ক্ষেত্রে এটা কিন্তু 8 থেকে 10 গুণ বেশি কারেন্ট যাবে, তখনই ট্রিপ করতে হবে। এই জন্য আমরা বারবার বলি যে সার্কিট ব্রেকার থেকে ক্যাবলের সাইজ অনেক বেশি রাখতে হবে, না হলে কিন্তু সার্কিট ব্রেকার সহজে শর্ট সার্কিটের ক্ষেত্রে কেবল পুড়ে যাবে, তারপরে সার্কিট ব্রেকার ট্রিপ করবে। এরপরে আছে আমাদের লাস্ট যে জেড টাইপ। এই জেড টাইপটা আমরা ব্যবহার করি সেন্সিটিভ ডিভাইস, যেমন হচ্ছে সার্ভার রুম, ইলেকট্রনিক ডিভাইস, তারপরে হচ্ছে আমাদের বিভিন্ন ল্যাব ইকুইপমেন্ট, পিএলসি, এইসব ক্ষেত্রে এটা ব্যবহার করি। এবং এটার ট্রিপিং রেঞ্জ হচ্ছে 2 থেকে 3 গুণ, অনেক ভালো।
তো এটা কিন্তু আপনি বাসা বাড়িতে লাগালে কিন্তু দেখা যাবে যে বারবার ট্রিপ করতে পারে। তা যেই ডিভাইসগুলো সেন্সিটিভ ডিভাইস সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই জেড টাইপটা ব্যবহার করি। আর আরেকটা আছে এ টাইপ। এই এ টাইপটা আরও সেন্সিটিভ যে ডিভাইসগুলো আছে, এখানে দেখেন একটা চার্ট আছে, দেখেন প্রথমে হচ্ছে এ টাইপ 1.5 থেকে 2 গুণ, এটা কিন্তু মেডিকেল এবং সেন্সিটিভ খুব ইকুইপমেন্টের ক্ষেত্রে আমরা ব্যবহার করি। এরপরে বি টাইপ তো দেখলাম 3 থেকে 5 গুণ, বাসাবাড়ির লাইট, ফ্যান, কম্পিউটার ইত্যাদি ক্ষেত্রে ব্যবহার করি। এরপর হচ্ছে সি টাইপ, সি টাইপ হচ্ছে 5 থেকে 10 গুণ, অর্থাৎ শর্ট সার্কিটের ক্ষেত্রে, ইনস্ট্যান্ট ট্রিপের ক্ষেত্রে motor, fridge, air conditioner, office এইসব জায়গায় আমরা ব্যবহার করতে পারি। ডি টাইপটা হচ্ছে 10 থেকে 20 গুণ, ভারী মোটর, ওয়েল্ডিং মেশিন, ট্রান্সফরমার ক্ষেত্রে ব্যবহার করি। এবং কে টাইপটা হচ্ছে 8 থেকে 12 গুণ, বড় মোটর, কম্প্রেসর, ইন্ডাস্ট্রিয়াল লোড, অর্থাৎ যেখানে মোটর আছে, বড় বড় মোটর আছে, সেই সব জায়গায় আমরা কে টাইপটা ব্যবহার করব। এবং জেড টাইপটা হচ্ছে আমাদের 2 থেকে 3 গুণ, সেটা হচ্ছে সার্ভার রুম, ইলেকট্রনিক সার্কিট, এইসব জায়গায় আমরা ব্যবহার করে থাকি। তাহলে আমরা বুঝলাম যে সার্কিট ব্রেকারের দুই ধরনের যে আমাদের প্রোটেকশনের ব্যবস্থা আছে, শর্ট সার্কিটের জন্য আলাদা, এবং এই শর্ট সার্কিটের উপর ভিত্তি করে কিন্তু যে আমাদের ট্রিপিং কার্ভগুলো আছে সেই কার্ভগুলো কাজ করে। আর একটা হচ্ছে ওভারলোড, ওভারলোড কিন্তু আমাদের বাইমেটালিক স্টিলের মাধ্যমে কাজ করে, অর্থাৎ যে অ্যাম্পিয়ার আছে তার বেশি গেলেই কিছুক্ষণ পরে সেটা ট্রিপ করবে। তাহলে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর এখন পর্যন্ত যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সর্বশেষ যেটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।